পনেরোশোতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে খাগড়াছড়ির মানিকছড়িতে দাওয়াতে ইসলামী বাংলাদেশ মানিকছড়ির উদ্যোগে স্বাগত জুলুস বের করা হয়েছে। সোমবার সকাল নয়টায় উপজেলার লেমুয়া এলাকায় প্রতিষ্ঠিত মাদ্রাসাতুল মদিনা থেকে জুলুস বের হয়ে খাগড়াছড়ি চট্টগ্রাম সড়কে মহামণি, আমতল, গচ্চাবিল, তিনটহরি ও গাড়িটানা এলাকা ঘুরে মাদ্রাসাতুল মদিনার সভাকক্ষে গিয়ে মিলাদ কিয়াম ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে সমাপ্ত হয়। এতে অন্যান্যদের মাঝে অংশ নেন দাওয়াতে ইসলামীর খাগড়াছড়ি জেলা সভাপতি আক্কাস আত্তারি, সাবেক সভাপতি ওমর ফারুক আত্তারি, মানিকছড়ির সভাপতি কামরুজ্জামান আত্তারি, উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি মোহাম্মদ শামসুল হক ভুইয়া, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নুরি, দাওয়াতে ইসলামীর উপজেলা যোগাযোগ বিষয়ক সম্পাদক আব্দুল কাদের আত্তারি ও প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি শহীদুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ। Desk report, Manikchhari Barta.